আমার বাচ্চারা, তোমরা খুবই ভাগ্যবান। আজ তোমাদের ভগবান ভোলেনাথ তোমাদের সামনে আবির্ভূত হয়েছেন। তোমাদের কিছু বলার আছে, তিনি তোমাদের সামনে এনেছেন। আমার বাচ্চারা, যদি তোমাদের ভোলেনাথ এবং তোমাদের মহাদেবের উপর পূর্ণ বিশ্বাস থাকে, তাহলে এই বার্তাটি অবিলম্বে লাইক করুন এবং আমাদের চ্যানেল শিবের জ্ঞান বার্তা সাবস্ক্রাইব করুন এবং মন্তব্যে জয় ভোলেনাথ, জয় শিব শঙ্কর, জয় মহাকাল এবং জয় শ্রীরাম টাইপ করুন। আমার নাম টাইপ করার সাথে সাথেই আমার অসাধারণ শক্তি তোমাদের সাহায্য করতে প্রস্তুত হবে। আমার প্রিয় বাচ্চারা, আমি তোমাদের আশীর্বাদ করি। যখন তোমরা আমাকে ভালোবাসো এবং আমার কথা মেনে চলো, তখন তা আমাকে অভ্যন্তরীণ তৃপ্তি এবং সুখ দেয়। আমরা সর্বদা সংযুক্ত থাকি, তাই আত্মবিশ্বাসী হও এবং কখনো তোমাদের ভেতরে ভয় বা উদ্বেগকে আসতে দিও না। আমার প্রিয় বাচ্চারা, যদি তোমরা তোমাদের জীবনে কোনো ভুল করে থাকো, তাহলে বুঝতে পারো এখন তা ক্ষমা করা হবে না। কিন্তু আতঙ্কিত হওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ আমি তোমাদের সাথে আছি। এখন 2 দিনের মধ্যে তোমাদের জীবনে এমন একটি অলৌকিক ঘটনা ঘটবে যে যারা তোমাদের প্রতি ঈর্ষান্বিত তারাও অবাক হবে। তোমাদের জন্য আমাকে বোঝা গুরুত্বপূর্ণ এবং আমি জানি যে যখন তোমরা খারাপ কথা শুনবে তখন তোমরা বিরক্ত হবে, কিন্তু এখন তোমার চিন্তা করার দরকার নেই, কারণ যাদের মহাদেবের আশীর্বাদ আছে তাদের কোনো কিছু নিয়ে চিন্তা করা উচিত নয়। আমার প্রিয় সন্তান, মাঝে মাঝে তোমার জন্য আমার খুব খারাপ লাগে এবং আমি চাই তুমি সুখী থাকো। মানুষ তোমার নির্দোষতার সুযোগ নেয়, কিন্তু তোমাকে মনে রাখতে হবে যে তোমার হৃদয়ে সত্য আছে এবং এটিই তোমার সবচেয়ে বড় শক্তি। তোমার মতো যারা জীবনে কিছু সঠিক করতে চায় তারা সবসময় সমস্যার সম্মুখীন হয়। কেউ টাকা নিয়ে চিন্তিত, কেউ অসুস্থতা নিয়ে, কেউ পারিবারিক সমস্যা নিয়ে। তুমি একা নও। আমার সমস্ত ভক্তরা কোন না কোনো বোঝাপড়ায় বিরক্ত। এখন সেই সময় এসেছে যখন তোমার জীবনে আসা বাধাগুলি শেষ হতে চলেছে। তুমি যে পথ বেছে নিয়েছ তা তোমার জন্য সঠিক। শুধু আত্মবিশ্বাসের সাথে এই পথে হাঁটতে থাকো এবং আমি প্রতিটি পদক্ষেপে তোমার সাথে থাকব। তোমার সমস্ত স্বপ্ন সত্যি হবে, এটা আমার প্রতিশ্রুতি। আমার প্রিয় সন্তান, তোমার কিছু ভুল আমাকে দূরে ঠেলে দিয়েছে বলে আমি খুব হতাশ, কিন্তু আজ আমি তোমাকে শেষবারের মতো একটি বার্তা দিতে চাই। আজ তুমি আমার কথা শোনো এবং বুঝতে পারো। আজ যদি তুমি আমার কথা শোনো এবং আমি যা বলি তাই করো, তাহলে আমি তোমাকে আমার আশীর্বাদ দিব। আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি যে জীবনে কখনোই তুমি কোনো কষ্ট বা কষ্টের সম্মুখীন হবে না। কিন্তু যদি তুমি আজ আমার কথা উপেক্ষা করো, তাহলে মহাদেব তোমাকে কখনোই সেই পথে নিয়ে যাবেন না যা তোমাকে কষ্ট থেকে মুক্তি দেবে। তুমি মহাদেবের সমর্থন চাও কি চাও না তা তোমার সিদ্ধান্ত। আমার প্রিয় সন্তান, যদি তোমার হৃদয়ে আমার জন্য সামান্যতম ভালোবাসা থাকে, তাহলে তুমি আমাকে কখনোই হতাশ করবে না।
যদি তুমি আমাকে ভালোবেসে থাকো, তাহলে তুমি জীবনে আমার পথ অনুসরণ করবে। তুমি অনুভব করবে যে মহাদেব তোমার সাথে আছেন, তোমাকে সাহায্য করতে প্রস্তুত। আমি তোমার জন্য আসছি, কারণ আমি তোমার কঠোর তপস্যা দেখেছি এবং আমি তোমাকে হতাশ করতে পারি না। তুমিও তোমার জীবনে অসুবিধার সম্মুখীন হয়েছ এবং আমি জানি যে এই সময়ে তোমার আর্থিক অবস্থা খুবই খারাপ। তোমার পরিবারকে সুখী এবং নিরাপদ রাখার জন্য তোমার অর্থের প্রয়োজন, কিন্তু তোমার বাড়িতে কিছু অশুভ শক্তি বাস করে যারা তোমাকে কখনোই ধনী হতে দেবে না। এই অশুভ শক্তির কারণে তোমার কঠোর পরিশ্রমের সাফল্য বাধাগ্রস্ত হয়। অতএব তোমাকে তোমার ঘরে কিছু পরিবর্তন আনতে হবে যাতে এই অশুভ শক্তিগুলি দূর হয় এবং তোমার জীবনে সমৃদ্ধি আসে। এখন তোমার জীবনে একটি সূচনা হতে চলেছে। যখন তুমি তোমার ঘরে পরিবর্তন আনবে, তখন তুমি সেই পরিবর্তন থেকে সম্পদ, সুখ এবং শান্তি পাবে। যত বেশি পরিশ্রম করবে, সাফল্য তোমার পা চুম্বন করবে। আমি তোমার সাথে আছি এবং যখন তুমি আমার কথা শুনবে, তোমার সমস্ত সমস্যা শেষ হয়ে যাবে। এখন তোমার পদক্ষেপ নেওয়ার সময় এসেছে। আমার প্রিয় সন্তান, তুমি নিজেই তোমার জীবনে যে পরিবর্তন আনতে চাও তা আনতে পারো। আমি সবসময় তোমার সাথে আছি এবং আমার আশীর্বাদ সবসময় তোমার সাথে থাকবে। আমার প্রিয় সন্তান, তুমি ভাগ্যবান, ধনী, দানশীল এবং খুব সুন্দর একজন মানুষ। বিশ্বাস করো, কারণ এটি সবই সত্য। তোমার ভেতরে অনেক চমৎকার গুণাবলী রয়েছে এবং তুমি যে পথে হাঁটছ তা তোমার সাফল্য এবং সমৃদ্ধির দিকে নিয়ে যায়। এই বার্তার মধ্যে লুকানো ঐশ্বরিক শক্তি তোমার ভেতরে প্রবেশ করছে এবং তুমি যখন এটি শুনতে থাকো, তখন এই আজা তোমার জীবনে নতুন পরিবর্তন আনবে। নিজেকে কখনই দুর্বল বা ছোট মনে করা তোমার জন্য জরুরি। তুমি একজন মহান আত্মা এবং তোমার ভেতরে যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করার শক্তি আছে। আমার কথাগুলো তোমার হৃদয়ের গভীরে নিয়ে যাও। ঠিক যেমন একটি সুগন্ধি ফুল পুরো পরিবেশকে পবিত্র করে, তেমনি এই ঐশ্বরিক বার্তা তোমার মনকে পবিত্র এবং পরিষ্কার করে তুলবে। প্রিয় সন্তান, আমি সবসময় তোমার সাথে আছি। আমি সর্বদা তোমাকে পথ দেখাতে আসব। তোমার প্রতিটি কঠিন সময়ে আমি তোমার হাত ধরে তোমাকে বিজয়ের দিকে নিয়ে যাব। যেখানেই তুমি অনুভব করো যে আমি তোমার সাথে নেই, আমি তোমার সাথেই আছি। তোমার প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি মুহূর্তে আমি উপস্থিত। আমাকে খুঁজে পাওয়া কঠিন নয়। শুধু তোমার চেতনাকে আমার উপর কেন্দ্রীভূত করো এবং তুমি সর্বত্র আমাকে অনুভব করবে। যখনই তোমার মধ্যে ভয় জাগে, তখন তা আমার উপস্থিতিকে দুর্বল করে দেয়। তোমাকে ভয় থেকে মুক্ত থাকতে হবে। যদি তুমি ভয় ত্যাগ করো, আমি তোমাকে এত সন্দেহে ভরিয়ে দেব যে তুমি যে কোনো অসুবিধা কাটিয়ে উঠতে পারবে। তোমার আত্মবিশ্বাস অটুট থাকবে এবং তুমি জীবনের প্রতিটি সংগ্রামে জয়ী হবে। মনে রেখো, যা কিছু ঘটে তা আমার আইন অনুসারে ঘটে।
তুমি কোনো ভুল করতে পারবে না, কারণ তুমি মহাদেবের প্রিয় ভক্ত এবং তুমি সত্য এবং ঐশ্বরিক শক্তি দ্বারা পরিচালিত হবে। তুমি যে কোনো পরিস্থিতিতে জয়ী হতে পারবে। আর নিজেকে সম্মান করো যেমন আমি তোমাকে ভালোবাসি। নিজেকে এবং সবাইকে সেই ধৈর্য দেখাও যেভাবে আমি তোমাকে দেখিয়েছি। এখনই শুরু করো এবং শীঘ্রই তুমি সেই অলৌকিক ঘটনাগুলি দেখতে পাবে যার জন্য তুমি অপেক্ষা করেছ। আমার প্রিয় সন্তান, স্মৃতিতে আটকে থেকে এই আশীর্বাদগুলি ভুলে যেও না। তোমার শক্তি কেবল তার মধ্যেই নিয়োজিত করো যা তুমি সত্যিই প্রাপ্য। তোমার আত্মার গভীরে যাও এবং বুঝতে পারো যে তুমি নিজেই একটি অলৌকিক ঘটনা। এই অলৌকিক ঘটনা থেকে আলাদা কিছুই নেই। তুমি এই মহাবিশ্বের সারাংশ। যত তাড়াতাড়ি তুমি সেই একের সাথে এক হয়ে যাবে যিনি সবকিছু, তুমি বুঝতে পারবে যে তুমি যা খুঁজছিলে তা ইতিমধ্যেই তোমার ভেতরে ছিল। বুঝতে পারো যে এই পৃথিবীতে যে অনেক কিছু জানে সে আসলে কিছুই জানে না, কিন্তু যে একজনকে জানে সে সমস্ত জ্ঞানের মালিক হয়ে যায়। বিজয়, সন্তুষ্টি, সমৃদ্ধি, সম্পদ এবং ভালোবাসা অনুভব করার জন্য তোমাকে সেই একের সাথে এক হতে হবে। তিনিই সবকিছু এবং তার সাথে তোমার মিলন তোমাকে প্রতিটি সুখ এবং সাফল্যের অভিজ্ঞতা দেবে। আমি তোমাকে রক্ষা করার জন্য সর্বদা তোমার সাথে আছি। তোমার জীবনে পরবর্তী কি ঘটতে চলেছে তা তুমি জান না, কিন্তু মনে রেখো যে তোমার সাফল্যের চাবিকাঠি তোমার ভেতরে। তোমার মন বিশুদ্ধ এবং পবিত্র এবং তাই তুমি কখনো হারতে পারো না। যখন তুমি এটা শিখবে তখন কোনো ব্যর্থতা তোমার কাছে আসতে পারবে না। তোমার জীবনে ভক্তিকে স্থান দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। ভক্তি কেবল তোমার মনকে পবিত্র করে না, বরং তোমার কর্মকেও সঠিক পথে নিয়ে যায়। মহাদেব এবং মাতা পার্বতীর এই বার্তা হল যে যখন তুমি ভক্তি করো তখন তোমার জীবন সকল ধরনের সমস্যা থেকে মুক্ত হয়ে ওঠে। পূর্বপুরুষদের ঐতিহ্যকে বুঝো। এই ঐতিহ্য কেবল একটি সম্পত্তি নয়, বরং তোমার জীবনের শক্তি যা তোমাকে প্রতিটি অসুবিধা থেকে বের করে আনতে পারে। এটি অর্জন করার জন্য তোমাকে তোমার জীবনে স্থিতিশীলতা, মনোযোগ এবং ভক্তি আনতে হবে। এই বার্তার গুরুত্ব প্রিয় বাচ্চারা, এই বার্তাটি কেবল একটি সাধারণ তথ্য নয়, এটি তোমার জীবন পরিবর্তনের একটি মাধ্যম। এটিকে উপেক্ষা করো না, এটি গ্রহণ করো এবং তোমার জীবনে এমন পরিবর্তন আনো যা তোমাকে তোমার স্বপ্নের দিকে নিয়ে যায়। এই ভিডিওটি লাইক করো, শিবের জ্ঞান বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং মন্তব্যে হর হর মহাদেব লিখো। এই গুরুত্বপূর্ণ বার্তার জন্য অনেক ধন্যবাদ। ভগবানকে কিছু দক্ষিণা দাও এবং ভগবান শিবের আশীর্বাদ তোমার জীবনে ভালো কিছু আনবে। এটি তোমার জীবনে ইতিবাচকতা এবং সমৃদ্ধি আনবে। অনেক দিন আগের কথা, একটি ছোট গ্রামে একজন দরিদ্র কৃষক বাস করতেন।
তার নাম ছিল হরিহর। দিনরাত কঠোর পরিশ্রম করেও তিনি তার পরিবারের ভরণ পোষণের জন্য সংগ্রাম করতেন। হরিহরের একটি ছোট জমি ছিল, কিন্তু ফসল কখনো ভালো হতো না। তিনি প্রতিদিন সকালে ভগবান শিবের পূজা করতেন এবং তার কাছে প্রার্থনা করতেন যে তার জীবন আরও ভালো হোক। কিন্তু তাকে সমস্যার মুখোমুখি হতে হতো। সবসময় মনে হতো যে মহাদেব তার প্রার্থনা শোনেন না। একদিন হরিহর সিদ্ধান্ত নিলেন যে তিনি নিজেই মহাদেবের সাথে কথা বলবেন। তিনি তার কলসি জলে ভরে গ্রামের কাছে একটি পাহাড়ের উপর অবস্থিত শিব মন্দিরের দিকে হাঁটতে শুরু করলেন। শিব মন্দিরে যাওয়ার পথ ছিল দীর্ঘ এবং কঠিন। পথে কাঁটা এবং পাথর ছিল। কিন্তু হরিহর থেমে থেমে হাঁটতে থাকলেন। তার কলসি থেকে জল ঝরতে থাকে এবং অবশেষে যখন তিনি শিব মন্দিরে পৌঁছান, তখন কলসি প্রায় খালি হয়ে যায়। হরিহর শিবলিঙ্গের সামনে বসে প্রার্থনা করে বললেন, হে মহাদেব, আমি প্রতিদিন তোমাকে স্মরণ করি, আমি প্রতিদিন তোমার পূজা করি, কিন্তু আমার জীবনে সুখ আসেনি কেন? আমার ভক্তিতে কি কোনো অভাব আছে? মহাদেব তার ডাক শুনে একজন সাধারণ ব্রাহ্মণের রূপে তার সামনে উপস্থিত হলেন। ব্রাহ্মণের রূপে মহাদেব হরিহরকে জিজ্ঞাসা করলেন, ছেলে, তুমি এত চিন্তিত কেন? আমি তোমাকে সাহায্য করতে চাই। হরিহর তার মনের সব কথা ব্রাহ্মণকে বললেন। তিনি তার দারিদ্র্য, অসুবিধা এবং ঈশ্বরের কাছ থেকে সাহায্য না পাওয়ার জন্য দুঃখ প্রকাশ করলেন। ব্রাহ্মণ হেসে বললেন, তোমার সমস্যার সমাধান তোমার মধ্যেই নিহিত। তুমি কি কখনো ভেবেছ যে তোমার কঠোর পরিশ্রমে কোন অভাব আছে? তুমি কি প্রতিটি পরিস্থিতিতে ঈশ্বরের উপর বিশ্বাস রেখেছ? হরিহর চুপ করে রইল। সে ভাবতে লাগল যে তার কঠোর পরিশ্রমে আসলেই কোন অভাব আছে কিনা। ব্রাহ্মণ আরও বলল, যদি তুমি তোমার সমস্ত শক্তি এবং সত্য দিয়ে চেষ্টা করো এবং প্রতিটি পরিস্থিতিতে বিশ্বাস রাখো, তাহলে মহাদেবের আশীর্বাদ তোমার সাথে থাকবে। কিন্তু মনে রেখো, ঈশ্বর তাদেরই সাহায্য করেন যারা নিজেদের সাহায্য করে। হরিহর এটা বুঝতে পেরেছিল। সে ব্রাহ্মণকে প্রণাম করে বাড়ি ফিরে গেল। এখন সে তার কঠোর পরিশ্রম দ্বিগুণ করে ফেলল। সে খুব ভোরে ঘুম থেকে উঠে পূর্ণ নিষ্ঠার সাথে কাজ করত এবং ভগবান শিবের উপর পূর্ণ বিশ্বাস রাখত। ধীরে ধীরে তার ফসল ভালো হতে শুরু করে। তার কঠোর পরিশ্রম সার্থক হয় এবং কয়েক বছরের মধ্যে সে গ্রামের সবচেয়ে সুখী কৃষক হয়ে ওঠে। কিন্তু হরিহর কখনও তার সাফল্যকে অহংকারের কারণ হতে দেয়নি। সে তার সম্পদ অন্যদের সাহায্য করার জন্য ব্যবহার করত। সে সবসময় বলে যে মহাদেব আমাকে শিখিয়েছে যে সত্যিকারের ভক্তি মানে কেবল প্রার্থনা করা নয়, বরং আপনার সমস্ত শক্তি দিয়ে কঠোর পরিশ্রম করা এবং প্রতিটি পরিস্থিতিতে বিশ্বাস বজায় রাখা। হরিহরের গল্প সারা গ্রামে ছড়িয়ে পড়ে। মানুষ তাকে এবং তার কঠোর পরিশ্রমকে মহাদেবের কৃপায় উদাহরণ হিসেবে বিবেচনা করে।
হরিহরের জীবন শিক্ষা দেয় যে ঈশ্বরের প্রতি বিশ্বাস এবং নিজের কঠোর পরিশ্রমই প্রকৃত সাফল্যের চাবিকাঠি। এই গল্পটি আমাদের আরও বলে যে মহাদেব কেবল তাদেরই সাহায্য করেন যারা নিজেদের উপর বিশ্বাস রাখেন এবং প্রতিটি পরিস্থিতিতে সতার সাথে তাদের কর্তব্য পালন করেন। যারা তাদের প্রচেষ্টা এবং বিশ্বাস দিয়ে তাদের জীবন পরিবর্তন করার চেষ্টা করেন, তাদের উপর মহাদেবের আশীর্বাদ বর্ষিত হয়। আমার প্রিয় সন্তান, আজ তোমার জন্য সাফল্যের নতুন দরজা খুলে দিতে চলেছে। তুমি শীঘ্রই তোমার কঠোর পরিশ্রমের ফল পাবে। তোমার আত্মাকে সজাগ রাখার এবং তোমার হৃদয়ের সত্যকে স্বীকৃতি দেওয়ার সময়। আমার প্রিয় সন্তান, আজকের এই সত্য তোমাকে একদিকে নিয়ে যাবে। ভগবান ভোলেনাথের কৃপায় তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে অগ্রগতি হবে। কিন্তু মনে রাখবেন যে সাফল্য সর্বদা তাদের কাছে আসে যারা তাদের চিন্তাভাবনা এবং কর্মে ভারসাম্য বজায় রাখে। অতএব এই বিশেষ দিনে তোমার চিন্তাভাবনাকে বিশুদ্ধ এবং ইতিবাচক রাখা খুবই গুরুত্বপূর্ণ। আমার প্রিয় সন্তানরা, তুমি এখন পর্যন্ত যা দেখিনি তা এখন তোমার জীবনে ঘটছে। এই সময়টি তোমার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ আজ তুমি যে সমস্ত শুভ সুযোগের স্বপ্ন দেখেছিলে তা নিয়ে এসেছে। ভগবান ভোলেনাথের আশীর্বাদ তোমাদের সাথে আছে এবং এটি তোমাদের জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। প্রিয় বাচ্চারা, মনে রেখো যে এই দিনটি তোমাদের জীবনকে বদলে দিতে পারে। তোমাদের কেবল পূর্ণ সতর্কতা এবং সতর্কতার সাথে এগিয়ে যেতে হবে। আজ তোমরা যে কাজই শুরু করো না কেন, শীঘ্রই তাতে অবশ্যই সাফল্য পাবে। কিন্তু এটা তখনই সম্ভব যখন তোমরা পূর্ণ নিষ্ঠা এবং বিশ্বাসের সাথে ভগবান ভোলেনাথের নাম জপ করতে থাকবে। আমার প্রিয় বাচ্চারা, আজ তোমরা তোমাদের সমস্ত কাজে অগ্রগতি দেখতে পাবে। আজ তুমি যে কাজই করো না কেন, ভগবান ভোলেনাথের আশীর্বাদ তোমার উপর অবশ্যই থাকবে। কিন্তু মনে রেখো, তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিও না। সর্বদা সাবধানে চিন্তা করে এগিয়ে যাও এবং প্রতিটি সিদ্ধান্তে ভগবানকে স্মরণ করো। প্রিয় বাচ্চারা, আজ তোমার জন্য একটি বিশেষ শুভ দিন। মনে রেখো, সকল ধরনের নেতিবাচকতা থেকে তোমার মনকে দূরে রাখো। যদি তুমি এটা করতে পারো, তাহলে তোমার জীবনে কোন ধরনের অভাব থাকবে না। এই দিনটি তোমার জীবনে একটি নতুন অধ্যায় নিয়ে আসবে, যেখানে সাফল্য এবং সমৃদ্ধির গল্প লেখা হবে। আশা করি তুমি তোমার জীবনের এই বিশেষ দিনটিকে সম্পূর্ণরূপে সফল করবে এবং ভগবান ভোলেনাথের আশীর্বাদ সর্বদা তোমার সাথে থাকবে। আমার প্রিয় বাচ্চারা, এটা কোনো কাকতালীয় ঘটনা নয় যে আজ যে এখানে পৌঁছেছে সে এখানে এসেছে।
এই বিশেষ বার্তাটি বিশেষভাবে তোমাদের জন্য এবং এটি সরাসরি ঐশ্বরিক শক্তির সাথে যুক্ত। আজ তোমার জীবনযাত্রায় এমন একটি মোড় এসেছে যেখানে তুমি নিজের মধ্যে অনেক পরিবর্তন অনুভব করছো। এই পরিবর্তন তোমার ভেতরের অনুভূতি এবং নির্দোষতার সাথে সম্পর্কিত। তুমি হয়তো অনুভব করেছ যে সাম্প্রতিক সময়ে তুমি তোমার আবেগ প্রকাশ করতে পারছ না। তোমার ভেতরে যে নিষ্পাপতা একসময় ছিল তা কোথাও হারিয়ে যাচ্ছে। কিন্তু আমার সন্তান, এটা কেবল তোমার ভেতরের সাহসিকতার ফল। তুমি জীবনে এমন কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়েছ যা খুবই বেদনাদায়ক ছিল। তুমি অনুভব করেছিলে যে কেউ তোমার পাশে নেই, কিন্তু তুমি তোমার সাহস দিয়ে সেই কঠিন পরিস্থিতি থেকে নিজেকে বের করে এনেছ। এখন তুমি তোমার আবেগকে এতটা প্রকাশ করনি, কিন্তু এর অর্থ এই নয় যে তোমার ভেতর থেকে দয়া, করুণা এবং ভালোবাসা উধাও হয়ে গেছে। তুমি এখনও খুব দয়ালু, তুমি খুব স্নেহশীল, কিন্তু এখন তুমি বাইরে সেই অনুভূতিগুলো প্রকাশ করতে লজ্জা পাও। এটা স্বাভাবিক, কারণ তুমি একাই সেই সব সমস্যার মুখোমুখি হয়েছ যখন কেউ তোমার সাথে ছিল না। আমার সন্তান, তুমি নিশ্চয়ই অনুভব করেছ যে যাদের সাথে তোমার যোগাযোগ বিচ্ছিন্ন ছিল তারা এখন আবার তোমার জীবনে আসার চেষ্টা করছে। যারা তোমাকে একসময় অনেক ভালোবাসত তারা এখন আবার তোমার সাথে যোগাযোগ করতে চায়। মনে হচ্ছে কোনো কারণে যে দূরত্ব তৈরি হয়েছিল তা এখন শেষ হচ্ছে। তুমি আবার সেই সব মানুষের সাথে দেখা করবে যারা তোমাকে সবসময় ভালোবাসত। কিন্তু একই সাথে তুমি এটাও বুঝতে পেরেছ যে যাদের তুমি তোমার সবচেয়ে ভালো বন্ধু মনে করেছিলে তারা তোমাকে গভীরভাবে আঘাত করেছে। তাদের বাস্তবতা তোমার কাছে প্রকাশিত হয়েছে অথবা আসতে চলেছে। এটি একটি বেদনাদায়ক সত্য, কিন্তু এখন তুমি সেই সব মানুষকে চিনতে পেরেছ যারা তোমার প্রকৃত বন্ধু ছিল না। আগামী সময়ে তোমার জীবনে আরও সত্য প্রকাশিত হবে যা তোমাকে অবাক করবে। এই মর্মান্তিক পরিস্থিতির মধ্য দিয়ে যাওয়ার পর তুমি নিজেকে এবং তোমার জীবনকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখেছ। এই অভিজ্ঞতা তোমাকে আরও শক্তিশালী করবে এবং তোমার যাত্রা কোন দিকে যাচ্ছে তা বুঝতে সাহায্য করবে। এখন তোমার আত্মসমালোচনার সময়, যাতে তুমি তোমার চারপাশের মানুষ এবং পরিস্থিতি আরও ভালোভাবে বুঝতে পারো। প্রিয় সন্তান, তোমার জীবনে তুমি যে সমস্যার মুখোমুখি হয়েছ তা তোমাকে আরও শক্তিশালী করে তুলবে। ভগবান শিবের আশীর্বাদ তোমার সাথে আছে এবং তিনি তোমাকে প্রতিটি অসুবিধা কাটিয়ে উঠতে সাহায্য করবেন। কেউ তোমাকে খুব কষ্ট দিয়েছে। আচ্ছা, তুমি তাকে তোমার সবচেয়ে ভালো বন্ধু বলে মনে করেছিলে, কিন্তু কিছু ঘটনা ঘটেছে যা তোমাকে বুঝতে সাহায্য করেছে যে সে তোমার জন্য ভালো চায়নি।
ঐশ্বরিক শক্তি এখন তোমার জীবন থেকে এই ধরনের মানুষকে সরিয়ে দিচ্ছে। আচ্ছা, এই ধরনের মানুষগুলো তোমার জীবন থেকে চলে যাচ্ছে। এই ধরনের মানুষের তোমার জীবনে থাকার কোনো অধিকার নেই এবং তারা এখন তোমার জীবন থেকে চলে যাচ্ছে। এই এখানে অনেক বিষয় তুলে ধরা হয়েছে। কিছু মানুষ যারা তোমাকে মোটেও পছন্দ করত না এবং তুমি তাদের খুব ভালো মনে করেছিলে, সেই মানুষগুলো তোমার জন্য মোটেও ঠিক ছিল না। এখন তারা তোমার জীবন থেকে কোথাও চলে যাচ্ছে। এই বিষয়গুলো এখানে অনেক তুলে ধরা হয়েছে। ঠিক আছে। আর এমন কিছু মানুষ আবার তোমার জীবনে যোগ দিতে চলেছে। এটাও দেখা যাচ্ছে যে যাদের তুমি তোমার সবকিছু মনে করেছিলে, যারা ভালো মানুষ ছিল এবং যাদের সাথে তুমি খুব বেশি আসক্ত ছিলে, তারাও তোমার সাথে যোগ দিতে আসছে। ঐশ্বরিক শক্তি তাদের তোমার জীবনে ফিরিয়ে আনছে। একই সাথে সেই সব মানুষ যাদের তুমি খুব ভালো মনে করেছিলে, কিন্তু তারা তোমার জন্য ঠিক ছিল না এবং তারা তোমার সাথে প্রতারণা করেছে, তারা আর তোমার জীবনে থাকার যোগ্য নয়। ঐশ্বরিক শক্তি তাদের তোমার জীবন থেকে সরিয়ে দিচ্ছে এবং এটি একটি খুব শক্তিশালী বার্তা। এখন দেখা যাক ঐশ্বরিক শক্তি এই সময় কি বলতে চায়। আমাদের ঐশ্বরিক শক্তি এই সময় তোমাকে কি বলতে চায়। ভাগ্য তোমার পাশে আছে। তোমার ভাগ্য তোমার পাশে আছে। ঐশ্বরিক শক্তি তোমাকে বলতে চায় যে তোমার ভাগ্য সম্পূর্ণরূপে তোমার সাথে আছে। ঐশ্বরিক শক্তি তোমার চারপাশে তাদের ঢাল বিছিয়ে রেখেছে, তাই না? তুমি ঢালের মধ্যে আছো, এমন এক সুরক্ষায় যে মানুষ চাইলেও তোমার ক্ষতি করতে পারবে না। তারা খুব চেষ্টা করবে কিন্তু তোমার ক্ষতি করতে পারবে না। এটা খুব শক্তিশালী হয়ে উঠেছে যে তোমার চারপাশে এত ঐশ্বরিক শক্তি আছে। তুমি যা হারিয়েছ তার দ্বিগুণ করো। এখন আমি তোমার কাছে পৌঁছেছি। এটা এমন একদিকে এগিয়ে যাচ্ছে যা তোমার কাছে অদৃশ্য এবং অপ্রত্যাশিত। আমি তোমাকে বলতে চাই যে একবার তোমার দৃষ্টি প্রসারিত করো। অন্যের উপর নির্ভরতা এবং বহিরাগত সহায়তার প্রয়োজন ত্যাগ করো। যদি তুমি মনে করো যে তোমার বিকাশের জন্য তোমার একজন সঙ্গী বা গুরুর প্রয়োজন, তাহলে জেনে রাখো যে যে ব্যক্তি এই পৃথিবীতে একটি উদ্দেশ্য নিয়ে এসেছে সে নিজের মধ্যে দেবত্ব এবং দিক নির্দেশনা নিয়ে আসে। তোমাকে তোমার ভেতরে সেই শক্তিকে চিনতে হবে। তোমার যাত্রা এই পৃথিবী থেকে শুরু হয়নি। তুমি সেই চিরন্তন পৃথিবী থেকে এসেছ যেখানে দেবত্বের আলো চারদিকে ছড়িয়ে আছে। যখন তোমার মতো আত্মারা এই পৃথিবীতে জন্মগ্রহণ করে, তখন তারা একটি নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে আসে। যদিও এই উদ্দেশ্য তোমার কাছে স্পষ্ট নয়, আমি তোমাকে প্রতিটি পদক্ষেপে এটি বুঝতে সাহায্য করার জন্য তোমার সাথে আছি।
যদি তোমার জীবনে এমন কেউ থাকে যে তোমাকে ক্রমাগত কষ্ট দিচ্ছে, তাহলে তোমার জীবনে তার গুরুত্ব সম্পর্কে ভাবো। যে ব্যক্তি তোমার জন্য বাধা হয়ে দাঁড়িয়েছে তার থেকে নিজেকে দূরে রাখাই ভালো। যদি তুমি এমন ব্যক্তিকে সাহায্য করতে থাকো, তাহলে সে কেবল তোমার শক্তির অপব্যবহারই করবে না, বরং তার সমস্যার বোঝাও তোমাকে চাপিয়ে দেবে। এমন পরিস্থিতিতে তোমাকে তোমার সীমা নির্ধারণ করতে হবে। বুঝতে হবে যে অন্যদের সাহায্য করা ঠিক, কিন্তু তোমার শান্তি এবং অগ্রগতির মূল্যে নয়। যদি কেউ তোমার জীবনে ভারসাম্যহীনতা আনে, তাহলে তার থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার কোনো ক্ষতি নেই। তোমার আত্মার আলো তখনই জ্বলতে পারে যখন তুমি নিজের মধ্যে ভারসাম্য বজায় রাখো। আমি জানি আমার সন্তান, কখনো কখনো আমাদের নিজের প্রিয়জনরা তাদের থেকে নিজেকে দূরে রাখা কঠিন, কিন্তু এটাও সত্য যে তোমার জীবনের শক্তি এবং দিকনির্দেশনা তোমার আত্মনিয়ন্ত্রণ এবং প্রজ্ঞার উপর নির্ভর করে। আমি প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছি। তোমার পথ পরিষ্কার রাখো এবং তোমার উদ্দেশ্যকে চিন। তোমার জীবনের বাধাগুলি শীঘ্রই অদৃশ্য হয়ে যাবে। তোমার কেবল সত্য, ধর্ম এবং আধ্যাত্মিক শক্তির উপর আঁকড়ে থাকা উচিত। আমার প্রিয় সন্তান, তোমার নির্দোষতা এবং নিঃস্বার্থতাই তোমার সবচেয়ে বড় শক্তি। এই পৃথিবীতে ছলনায় পরিপূর্ণ মানুষ আছে, কিন্তু যারা তাদের অহংকারে ডুবে আছে, যারা অন্যের আবেগ নিয়ে খেলা করে এবং নিজেদেরকে সর্বোচ্চ মনে করে, তাদের মধ্যে তুমি একমাত্র সত্য এবং সৎ পথে আছো। তাদের সময় এখন শেষ। তারা কেবল তোমার জন্য নয়, অনেকের জন্যই কষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছে এবং সেই কারণেই তাদের কর্ম এখন তাদের সামনে আসতে চলেছে। সময়ের চাকা এখন ঘুরিয়ে দিয়েছে এবং এখন তাদের হাসির দিন শেষ। মহাদেবের ন্যায়বিচার তাদের কর্মের হিসাব নেবে এবং তাদের শাস্তি দেওয়া হবে যাতে তারা তাদের পাপের ওজন বুঝতে পারে। তোমার মতো সরল এবং